নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখাবো কিছু ক্লাস AB amplifier circuit, তারপরে গেইন বুস্ট সার্কিট, তারপরে হলো DC to DC converter circuit, boost circuit. এগুলো আমাদের কাছে নতুনের জন্য ভিডিওটা দেয়া। তো এটা হলো গেইন বুস্ট সার্কিট। দীর্ঘদিন পর্যন্ত আমাদের কাছে এই রকমের কোনো সার্কিট ছিল না। তো যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ প্রোডাক্ট নেন তাদের অনেকেরই চাহিদা ছিল যে ভাই গেইন বুস্ট সার্কিট। তো আমার দুই ভাই এরা আমারে বইলে দিয়েছে যে এই মডেলের সার্কিটগুলোই আনবেন। তো এর জন্য আমরা এই মডেলের সার্কিটটাই আনলাম। এই দুইটা মডেলের টোটাল গেইন বুস্ট সার্কিট, এটা হলো মনো, এটা হলো স্টেরিও। তো এই মনো গেইন বুস্ট সার্কিটটার আইসি ব্যবহার করা হয়েছে TL071CP। এর পিসিবি কোয়ালিটিও বেশ ভালো কোয়ালিটির। তো এগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো এই গেইন বুস্ট ছাড়াও আরও দুই তিনটা মডেল আমাদের ওয়েবসাইটে দেয়া আছে। তো আপনাদের আমি তো বারবার আমাদের ভিডিওতে একই কথা বলি যে আসলে আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের ওয়েবসাইটটা একটু ভিজিট করার। তো এটা হলো স্টুডিও গেইন বুস্ট সার্কিট। তো এটা আইসি ব্যবহার করা হলো TL071CP। তো খুবই ভালো মানের এটাও। এটা সবগুলোই আমাদের টেস্ট করা। এখানে যতগুলো সার্কিট আছে সব সার্কিটগুলো আমরা প্রত্যেকটা সার্কিট টেস্ট করছি। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এটা হলো এই সার্কিটটা কয়েকজনে ভিডিও দিয়েছে ভাই এরকম মডেলের সার্কিট হবে কিনা। তো এটা হলো মনো 100 ওয়াটের, খুবই ভালো মানের একটা সার্কিট। যারা দুই ট্রানজিস্টারে 100 ওয়াট চান, যে অনেকে মসজিদের মধ্যে কলম বক্স বাজানোর জন্য কোনো রকম হামিং, কোনো নয়েজ আসবে না, এরকম একটা সার্কিট এর কথা অনেকেই বলছে। তো এই সার্কিটটা কোনো প্রকার কোনো নয়েজ নাই, খুবই ভালো মানের একটা সার্কিট। এটা 35-35 ভোল্টেজ দেওয়া যাবে সর্বোচ্চ। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা যারা ব্যাটারিতে ইউজ করতে চান তাদের জন্য এই সার্কিটটা একেবারে গ্যারান্টি সহ নিতে পারেন যে আসলে এটা কোনো প্রকার মানে দুশ্চিন্তা লাগবে না, কোনো নয়েজ হবে না। এই সার্কিটটা যদি এটার সাথে ব্যবহার করেন তাহলে আপনার 12 ভোল্ট ডিসি থেকেও ব্যবহার করতে পারবেন। অনেকে আবার গাড়িতে ব্যবহার করেন, গাড়ির জন্য 24 ভোল্ট লাগে, এটা হলো 24 ভোল্ট। 24 ভোল্টেও চাইলে এই সার্কিটটা পড়বেন, 200 ওয়াট পর্যন্ত চলবে এই সার্কিট থেকে।
তো এটার ভলিউম সার্কিট আছে, তারপরে গেইন বুস্ট সার্কিট আছে। ইন্ডিয়ান বিভিন্ন মডেলেরই আমাদের কাছে ভলিউম সার্কিট আছে, আমাদের ওয়েবসাইটে দেখলে আপনারা দেখবেন। আর এটা হচ্ছে 12 ভোল্ট বুস্ট সার্কিট। তো 12 ভোল্ট দুইটা এটা আপনার 25 25 বেরোবে, 12 ভোল্ট ইনপুট হবে, 25 25 আউটপুট হবে। এটা হলো যেটা 12 ভোল্ট এটা, আর এটা হলো 24 ভোল্ট, এটা হলো 24 ভোল্ট। এটা আপনার 24 ভোল্ট দুইটা আপনার 35 35 বেরোবে। তো এটা 200 ওয়াট পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, 200 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছে নতুন হলো 200 ওয়াটের স্টুডিও সার্কিট। তো খুবই ভালো মানের সার্কিট, কোনো প্রকার নয়েজ নাই। অনেক সময় দেখা যায় অনেক ভাই আমাদের কাছে বলে যে ভাই আমরা তো চেক করে দেই, তো দেখা যায় এরকম থাকে অনেক সার্কিট আসলে এরকম বাড়ি টাড়ি লাইগে আর কি এরকম হয়ে যায়, মানে এটার উপরে আর একটা হেডসিন পড়ছে এর জন্য এরকম হয়ে গেছে। তো আমরা প্রথমত সার্কিটটা চেক করি, চেক করার পর দেখি ঠিক আছে। তো চেক তো আর পোলাপান দিয়ে করাইতে হয়, তো যারা পোলাপান নিয়ে কাজ করতেছেন বর্তমানে তারা অবশ্যই বুঝবেন যে আসলে কত প্যারা পোলাপান নিয়ে কাজ করাইতে, যে আমার মতো তো আর এরা চেক করবে না, দেখছে চলে ওকে। তো দেখা যায় এরকম সমস্যাগুলা অনেক সময় এরকম সমস্যা থাকা অবস্থায় আপনাদের কাছে প্রোডাক্ট চলে যান, তখন একটু রাগ করেন যে এটা কীরকম চেক করছে, কি চেক করছে। দেখা যায় একটা ক্যাপাসিটার এরকম লেগ বের করা থাকলেও আপনার চলবে, তাতে কোনো সমস্যা হবে না। তো আমরা ইচ্ছাকৃতভাবে এরকম সার্কিটগুলা কাউরেই দিতে চাই না। যেরকম এইখানে আরো একটা সার্কিট আছে, যে এই একটা সার্কিট আপনার রেজিস্ট্যান্স পুরো সুইটে গেছে, রেজিস্ট্যান্স পুরো সুইটে গেছে। তো এগুলো ঠিক করতে গেলে অনেকে বলবে যে এটা কাজ করা সার্কিট, কিন্তু এটা এগুলো কোনো সার্কিটেই কাজ করা লাগে না। দেখা যায় ওই কিছু কিছু পার্টস আপনার বাড়ি খেয়ে থেতলাইয়ে যায়, তখন ওগুলা চেঞ্জ করে দেয়া হয়। আর দুই একটা যেগুলো আমাদের চোখে বাজে না, মিস্টেক হয়, সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমরা কোনো সার্কিটে গ্যারান্টি ওয়ারেন্টি না দিলেও আমরা বলি যে আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে যদি আপনি কোনো সমস্যায় পড়েন, চালাইতে পারতেছেন না, তাহলে আমাদের কাছে ব্যাক করেন। সেটা শর্ট টাইমের মধ্যে, হয়তো এক সপ্তাহের মধ্যে আপনি দেখে যদি পছন্দ না হয় যে সুজন ভাই এটা হইতেছে না, আমারে চেঞ্জ করে অন্য আর একটা দেন বা টাকা ব্যাক করেন, কোনো সমস্যা নেই। আমরা এই অনলাইনে হয়তো অল্প কয়েকদিন হয়েছে ব্যবসা শুরু করছি, তো আমার জানা মতে আমরা কাউরে এরকম লেনদেন নিয়ে ঘুরানো হয় নাই বা কেউ আমাদের কাছ থেকে মাল ফেরত দিছে এরকম এখন পর্যন্ত হয় নাই। কিন্তু কাউরে প্রোডাক্ট হাতে যাওয়ার পর ভাই ওটা কিছু হবে না, ওটা রাখতেই হবে, এরকম না বিষয়টা। তো অনেকে বলে যে ভাই আপনারা তো গ্যারান্টি ওয়ারেন্টি দেন না। তো এখানে ইন্ডিয়ান এসব সার্কিটগুলোয় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরাও পাই না, কিন্তু আমরা একটা কথাই বলবো যে এর পার্টস কোয়ালিটি অনেক ভালো, এটা নিয়ে কোনো প্রকার ঝামেলা হবে না। তারপরে এটা হলো যারা বাংলা সেট চালাইতে চান 12 ভোল্টে, দেখা যায় বিভিন্ন পিকনিক বিভিন্ন অনুষ্ঠানে যেখানে ব্যাটারি ছাড়া বিদ্যুতের কোনো অপশন নাই, সেক্ষেত্রে আপনার এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। এই সার্কিটটায় আপনার 800 ওয়াট পর্যন্ত এর আউটপুট ক্যাপাসিটি। এখান থেকে ভোল্টেজ বের হবে আপনার 55 0 55, তো 12 ভোল্ট ইনপুট হবে, 55 0 55 বের হবে। আবার 24 ভোল্ট ইনপুট হবে, 55 0 55 আউটপুট হবে। তো সেক্ষেত্রে এটা একটা নির্ভরযোগ্য সার্কিট। আমরা বিগত দিন এই সার্কিটগুলো বিক্রি করছি, এই সার্কিটে কোনো ক্লেম নাই। আপনারা নিয়ে দেখতে পারেন যে যদি কারো পছন্দ না হয়, হাতে পাওয়ার পর যদি মনে করেন যে পছন্দ হইতেছে না, চালাই যদি মনে করেন পছন্দ হইতেছে না, আমাদের কাছে ব্যাক করবেন। কিন্তু আমরা একটা সার্কিট, আপনি যে সার্কিটটা ব্যাক করবেন অবশ্যই সেই সার্কিটটা আমার অন্য কারো কাছে বিক্রি করতে হবে। তো আমরা এমনভাবে এটারে ব্যাক করবেন না যে ওই সার্কিটটা বিক্রি করাই সম্ভব না।
তো এই সার্কিটটা খুবই ভালো মানের সার্কিট, এটার মধ্যে কোনো প্রকার কোনো নয়েজ হামিং নাই। যারা বিভিন্ন জায়গায় মানে যেখানে আপনার বিদ্যুতের সিস্টেম নাই, ব্যাটারি সিস্টেম আছে, বিভিন্ন আপনার লেকের মধ্যে গেলে, তারপরে পিকনিকে গেলে, তো সেখানে 12 ভোল্ট ব্যাটারি থেকে দুইটা 15 ইঞ্চি স্পিকার খুবই ভালোভাবে বাজানো সম্ভব। আর এই সার্কিটটা আপনারা নিতে পারেন, এটার মধ্যে কোনো প্রকার নয়েজ বা হামিং নাই, আর এর পিসিবি কোয়ালিটি অনেকটা ভালো। আর আমি এর আগে আরও একটা কথা বলছি যে এই যে আমরা যে সার্কিটগুলোই বিক্রি করি না কেন, তো প্রত্যেকটা সার্কিট যদি আপনি হাতে নেয়ার পরে যদি মনে হয় যে আপনি আসলে যেরকম চাইছিলেন সেরকম আপনার হয় নাই বা আপনার পছন্দ হইতেছে না, কোনো সমস্যা নেই, আপনি ব্যাক করবেন। তো অনেকে কি করে ঘাটাঘাটি কইরা দেখে। তো ভাই আপনার যদি জিনিসটা পছন্দই না হয় তাহলে আপনি ঘাটাঘাটি কেন করবেন? একেবারে ঘাটাঘাটি করে আপনি একটা জিনিস ব্যাক করবেন, একটা সার্কিট আমার ব্যাক করবেন। আপনি হাতে পাইলেন, হাতে পাওয়ার পরে আপনার পছন্দ হইতেছে না, যে দেখতেছেন আমি আসলে যতটা ভালো বুঝছিলাম আসলে অতটা ভালো না, তো সেক্ষেত্রে আপনি ব্যাক করেন। তো ব্যাক যদি করেন তো সেই ক্ষেত্রে আপনি একটা ফ্রেশ যে কন্ডিশন, ওই কন্ডিশনে ব্যাক করবেন। আর এখানে এই সার্কিটটায় তিনটা ঝালাই, এখানে তিনটা, এখানে দুইটা, এই টোটাল পাঁচটা ঝালাইয়ের মধ্যে সার্কিটটা চেক করা যায়। এখন যদি এই সার্কিটটার এলোমেলো কইরা প্রিন্ট টিরিন্ট ছুটাই ফেলেন, এইটা আমি কিভাবে নেব? তো দেখা যায় আমাদের এই যতদিন আমরা এই অনলাইনে মানে অ্যাক্টিভ হয়েছি, এর মধ্যে একজনের সাথে আমাদের এরকম একটা সমস্যা হয়েছিল, কিন্তু উনি বুঝতেই চায় না যে আসলে আমি একটা এলোমেলো কইরা একটা সার্কিট কিভাবে তারা ফেরত দিই। তো সার্কিটগুলো আমাদের তৈরি না, সার্কিটগুলো ইন্ডিয়ান সার্কিট আমরা আনি এবং প্রত্যেকটা সার্কিট আমাদের টেস্ট করা। তো তারপরেও যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা আমরা ব্যাগ নিতেছি। তো ব্যাগ নিলে তো আপনার মানে যেরকম আছে ওরকমই দিবেন। এখন আপনার এটা পছন্দ হয় না, এটা ইন্ডাক্টর কয়েলটা খোলার তো কোনো যুক্তি নেই, এটা খুলবেন, মসফেট খুলবেন, খুইলে টুইলে পাঠাইবেন। তো এরকম আমরা ব্যাগ নেব না। আপনি হাতে পাওয়ার পরে আপনি এরপর চালাইয়ে দেখতে পারেন, চালাইয়ে দেখে যদি আপনার পছন্দ না হয় যে সুজন ভাই আমি তো এটা যতটা লোড ক্যাপাসিটি বুঝে নিয়েছিলাম আসলে এতটা লোড ক্যাপাসিটি নিতে পারে না, আপনি সার্কিটটা ব্যাক নেন, তো এরকম ব্যাগ নেওয়া যাবে। আর আজকে আমাদের প্রোডাক্ট এই পর্যন্তই। তো এগুলো আমাদের কাছে নতুন, আর আমরা আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিওতে অনুরোধ করে বলি যে আমাদের ওয়েবসাইটটা একটু ভিজিট করবেন। তো সেখানে আমাদের সকল প্রোডাক্ট দেয়া আছে, যেরকম সব প্রোডাক্টের তো আর ভিডিও দেয়া হয় নাই। তো আমরা চেষ্টা করতেছি যে একজন টেকনিশিয়ানের মোটামুটি যে কাজের মানে প্রতিদিন কাজের যে মানে পার্টস, যে সার্কিটগুলো কমন অ্যাভেলেবেল প্রয়োজন হয় সবগুলো রাখার আমরা চেষ্টা করতেছি। তো আমাদের একটু সাপোর্ট দিবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।